আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়াস্তাকবারু আনহা লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামা ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। বলেন আল্লাহু আকবার। আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন নিশ্চয় যারা আমার আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে। এখানে আয়াত বলতে কিসের আয়াত? কোরআনের আয়াত না? আল্লাহ বলেন নিশ্চয় যারা আমার কোরআনের আয়াতকে মিথ্যা প্রতিপন্ন করে, অপর দিকে যারা অহংকার করে, তাকাব্বরি করে, কি অনুরে। আল্লাহ তাআলা বলেন লা তুফাত্তাহু লাকুম আবওয়াবুস সামা। আল্লাহ বলেন ওর জন্য আমার আসমানের রহমতের দ্বার খোলা হচ্ছে না, হবে না। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাহ, সে জান্নাতেও প্রবেশ করবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। পরের অংশটা কঠিন। আল্লাহ তাআলা বলেন সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা যেমন কঠিন, যারা ফখর করবে, যারা অহংকার করবে, যারা অহংকারী হবে, আল্লাহ তাআলা বলেন সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করা যেমন অসম্ভব, এদের জন্য আমার জান্নাতে আসাও ওই রকম অসম্ভব। বানি আদমের পক্ষে অহংকার কখনো শোভা পায় না, তার অহংকারকারীকে আল্লাহ মোটে মোটেও পছন্দ করেন না। ইন্নাহু লা ইউহিব্বু মান কানা মুখতালিন ফাখুর। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন যারা পৃথিবীতে ফখর করে, অহংকার করে, গর্ব করে, এদেরকে আমি আল্লাহ পছন্দ করি না। কে বলছেন? পৃথিবীতে তিনটা জিনিস মানুষকে ধ্বংস করে ফেলে। আবারও বলছি, পৃথিবীতে তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে ফেলে। তার ভেতরে এক নাম্বার অহংকার, দুই নাম্বারে লোভ, তিন নাম্বারে হিংসা। তিন নাম্বারে আমরা বাংলা একটা প্রবাদ বাক্য পড়েছিলাম, অহংকার পতনের মূল। অহংকার পতনের মূল, আর লোভে পাপ, পাপে মৃত্যু। এই তিনটি জিনিস মানুষকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায়। আপনি ইতিহাস মিলান, যারা এই অহংকার করেছে, ফখর করেছে, যাদের জীবনে অহংকার ছিল তাদেরকে আল্লাহ জনমের মতো ধ্বংস করেছে। দুই নম্বরে যাদের জীবনে লোভ লালসা বেশি ছিল, আল্লাহ ওদেরকেও পদে পদে ধ্বংস করে দিয়েছে। বলেন না কেন? তিন নম্বরে হিংসা। আজ হিংসা আছে না নেই?
আল্লাহ যেন এই তিনটি বিষয় থেকে আমাদের হেফাজত করে। ব্যারামপুরবাসী, অহংকার হচ্ছে আল্লাহর চাদর। অহংকার বলেন, অহংকার আল্লাহর চাদর। নবীজি বলেন, যারা অহংকার করে তারা যেন আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে। আপনি কি বুঝলেন? যারা অহংকার করে তারা অহংকার করে না, বরং আল্লাহর চাদর নিয়ে, লুঙ্গি নিয়ে টানাটানি করে। বুখারী মুসলিমের হাদিস বলছি, নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবিহি মিসকালা যাররাতিন মিন কিবর। নবীজি বলেন, যার অন্তরে জাররা পরিমাণ, সরিষা পরিমাণ, বিন্দু পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না। আবারও রিপিট করছি, যার অন্তরে জাররা পরিমাণ, অনুপরিমাণ, সরিষা পরিমাণ অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে। এই জন্য আমরা কখনো অহংকার করব না, পারবো না, না সম্পদের, না ক্ষমতার, না ইবাদত বান্দেগি, না আমলের। পৃথিবীতে সর্বপ্রথম অহংকার করেছিলেন শয়তান। নাম কি? সে তো ছিল ফেরেশতাদের লিডার। কি ছিল? ফেরেশতাদের লিডার। শুধু অহংকার করবার কারণে ওর জীবনের সব ভালো কাজ আল্লাহ কি করেছে? ধ্বংস করে দিয়েছে। অবশেষে আল্লাহ তাকে উপাধি দিয়েছে ইবলিস, রজিম, বেতাড়িত। আপনি কি সেই অহংকারী হয়ে অহংকার করে আপনার জীবনের সবকিছু আপনি বরবাদ করতে চান? এই জন্য আমরা অহংকার করব না। আমরা মুমিন, আমরা ইমানদার, যেহেতু আমরা মুসলিম, আমাদের দ্বারা এটা শোভা পায় না, মানায় না। এই জন্য আমরা প্রত্যেকেই নমনীয় হবার চেষ্টা করব। পারবো তো ইনশাআল্লাহ?